আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছো। তো আমরাও আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো। হঠাৎ পাগলিটা বলতেছে জাম খাবে, তো আমাদের কিন্তু জাম গাছ নাই, তো কি করব, আমি বাজার থেকে তার জন্য তাড়াতাড়ি করে জাম নিয়ে আসলাম। জাম নিয়ে আসার পর সে বলতেছে জাম ভর্তা বানিয়ে আমাকেও খাওয়াবে, সেও খাবে। আর দেখো আগের থেকে বলিনি, ভিডিওটা কিন্তু কিছুদিন আগের ছিল, আর হ্যাঁ বিজি থাকার কারণে সময় ছিল না, সেজন্য ভুলে গেছিলাম, আর তাই ভিডিওটা আপলোডও দিতে পারি নাই, এডিটও করতে পারি নাই। আর দেখো এই মুহূর্তে, আর এই মুহূর্তে যেহেতু আমি একটু ফ্রি আছি সেজন্য ভিডিওটা এডিট করে আপলোড দিয়ে দিলাম অবশেষে। আর দেখো কালো জাম পছন্দ করে না এমন মানুষ কমই পাওয়া যাবে। আর এই ভিডিওটা করতে গিয়ে আমার মনে পড়ে গেল সেই ছোটবেলার কথা। দেখো আমরা যখন ছোট ছিলাম মানে ল্যাংটা কাল, তখন আমাদের এদিকে দুই চারটা জাম গাছ ছিল বড় বড়। আর হ্যাঁ দেখো ফজরের নামাজের পর মানে ঘুম থেকে উঠে ছোট ছোট বাচ্চা যারা আসছিলাম বন্ধু বান্ধব, তারা কিন্তু দৌড়ে কার আগে কে যেতে পারে, কার আগে কে জাম কুড়িয়ে নিয়ে আসতে পারে বেশি, সেটা নিয়ে প্রতিযোগিতা চলতো আমাদের মাঝে। ওই দিনগুলো কিন্তু অনেক ভালো ছিল। আর হ্যাঁ এখনও কিন্তু মিস করি ওই দিনগুলোকে। বিশ্বাস করেন ওই দিনগুলোর মতো শান্তি আর কখনো পাওয়া যাবে না, কখনো এই মজাগুলো আর কখনো করা যাবে না। দেখো এই দুনিয়াতে আর যতদিন বেঁচে থাকবো ওই দিনগুলো আর পাবো না। ছোটোবেলায় যে দিনগুলো ছিল মজার দিনগুলো, সেই দিনগুলো আর কখনো পাবো না, ওই মজাগুলো আর কখনো পাবো না। তো খুবই মিস করি, অনেক বেশি মিস করি। যাই হোক এদিক দিয়ে সে সবগুলো শুকনা মরিচ মেখে তারপর জামগুলো ধুয়ে নিচ্ছে, তারপর মরিচ আর জামগুলো একসাথে মেখে তারপর আমরা খাবো মজা করে। তবে এই মুহূর্তে একটি জিনিস খুবই খারাপ লাগে মাঝে মধ্যে, কারণ আমাদের এলাকার মাঝে তিন চারটা গাছ ছিল, অনেক বড় বড় জাম গাছ ছিল, আর এই মুহূর্তে কিন্তু একটা জাম গাছও নাই, সবগুলো কেটে ফেলছে। সব জায়গাতে বর্তমানে এরকমটাই করে, কারণ বড় বড় যত গাছগুলো আছে সবগুলো কেটে ফেলে। আর এই বিষয়টা আমার কাছে খুব বেশি একটা ভালো লাগে না, কারণ দেখো বড় বড় গাছগুলোতে কিন্তু বেশি ফল আসে, আর সেই ফলগুলো কিন্তু সবাই মিলে খেতে পারে। আর এদিক দিয়ে দেখো আমার মাথার উপর একটি করমজা গাছ, আর হ্যাঁ কালকে চেষ্টা করবো করমজা ভর্তা বানিয়ে খাওয়ার জন্য। যাই হোক অবশেষে আমাদের ভর্তাটা হয়ে গেছে, বানানো হয়ে গেছে। এবার খেয়ে টেস্ট করা যাক যে কেমন হয়েছে। আর দেখো কার কার এরকম ভর্তা বানিয়ে খেতে ভালো লাগে জাম ভর্তা, সবাই কমেন্টে বলে যাও। আর হ্যাঁ সবার কাছে একটি রিকোয়েস্ট থাকবে, এই ভিডিওতে একটি করে লাইক একটি করে কমেন্ট সবাই করে যাবা। আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাই বাই, সালামু আলাইকুম।